দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সাহসিকতার সাথে পরিস্থিতি মোকাবেলা করতে সেনা সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। চট্টগ্রামে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে সাতাশিতম বিএমএ দীর্ঘমেয়াদী ও উনষাটতম বিএমএ স্পেশাল কোর্সের অফিসার ক্যাডারদের কুচকাওয়াজ অনুষ্ঠানে সেনাপ্রধান জানান, সেনাবাহিনীকে আধুনিক সমরাস্ত্রে সজ্জিত করার চেষ্টা চলছে। লুৎফুর রহমান সোহাগ জানাচ্ছেন।
তিন বছরের সামরিক প্রশিক্ষণ শেষে সেনাবাহিনীতে কমিশন পাওয়া অফিসার ক্যাডেটদের অংশগ্রহণে রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠান। অনুষ্ঠানে নবীন ক্যাডেটদের অভিবাদন গ্রহণ করে কুচকাওয়াজ পরিদর্শন করেন সেনাপ্রধান। নবীন সেনা কর্মকর্তাদের যে কোনো ধরনের চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকার বার্তা দেন সেনাপ্রধান।
তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জের গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। সামরিক চেতনা মূল্যবোধকে সমুন্নত রাখতে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তোমাদের সাহসিকতার সাথে সকল পরিস্থিতি মোকাবেলা করতে হবে। তোমরা প্রতিনিয়ত নিজেদের সক্ষমতা এবং পেশাদারিত্ব বৃদ্ধি করতে সচেষ্ট থাকবে।
সেনা কর্মকর্তাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব স্মরণ করিয়ে দেন তিনি।
তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জের গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। সামরিক চেতনা। তোমাদের কাছে আমার প্রত্যাশা এই যে নেতৃত্বের সর্বোচ্চ গুণাবলী যেমন সততা, সত্যবাদিতা, কর্তব্যনিষ্ঠা ও কঠোর পরিশ্রম দ্বারা সেনাবাহিনীর উপরে অর্পিত সকল দায়িত্ব তোমরা আন্তরিকতার সাথে পালন করবে।
অনুষ্ঠানে পুরস্কার পাওয়া ক্যাডেটদের হাতে স্মারক তুলে দেন সেনাপ্রধান। Lutfur Rahman Sohag, Channel I.